আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটু শেয়ার করতে চাচ্ছি যে আমেরিকা যাওয়ার সহজ উপায় কানাডা টু আমেরিকা। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আমার আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে সেক্ষেত্রে আপনি চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা আপনাদেরকে সময় বুঝে একটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে আমেরিকাতে যেতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। এছাড়া যারা ভিজিট ভিসায় বাংলাদেশ থেকে কানাডাতে অলরেডি ভিসা পেয়ে গেছেন অথবা যারা চিন্তা করে রেখেছেন যে কানাডা থেকে আমি আমেরিকাতে চলে যাব, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন স্কিপ না করে। যাই হোক বন্ধুরা, আমি আমার আলোচনার মূল পর্বে চলে যাই। সেটা হচ্ছে যে আমাদের মাঝখান থেকে অনেকেই আছে যারা কিনা আসলে আমেরিকাতে যাওয়ার একটা চিন্তাধারা নিয়ে বা এই ধরনের একটা স্বপ্ন নিয়ে দীর্ঘদিন যাবৎ বসে আছেন, বাট কোনো অপরচুনিটি পাচ্ছেন না আমেরিকাতে যাওয়ার। Because আমরা জানি যে আমেরিকা ভৌগোলিক অবস্থান দিক থেকে চিন্তা করলে বাংলাদেশ থেকে অনেক দূরের একটি দেশ। সো এখান থেকে আসলে খুব সহজে আমেরিকার ভিসা পাওয়াটাও যায় না। সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে বিকল্প ওয়ে হিসাবে একটা জিনিস চিন্তা করে রেখেছি, যারা এই চিন্তার মধ্য দিয়ে কাজ করে গেছেন তারা কিন্তু অলরেডি অনেকের আমেরিকাতে পৌঁছে গেছেন অথবা অনেকের আমেরিকার ভিসা অ্যাচিভ করে বসে আছেন। সেটা হচ্ছে যে আমরা জানি যে বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে আমেরিকার ভিসা পাওয়াটা একটু টাফ ব্যাপার, বাট বিপরীত পাশে কিন্তু খুবই ইজিলিভাবে আপনি কিন্তু কানাডার একটা ভিজিটর ভিসা নিয়ে কানাডা থেকে ঘুরে আসতে পারেন, অথবা কানাডা থেকে আপনি চলে যেতে পারেন আমেরিকা, অথবা কানাডাতে ভিসা পাওয়ার পরে কানাডাতে যাওয়ার পূর্বে আপনি চাইলে বাংলাদেশ থেকে আপনি আমেরিকা ভিসার জন্য ট্রাই করলে সেই ক্ষেত্রে কিন্তু আমেরিকা ভিসাটা আপনার জন্য খুব ইজিলি আপনি পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে কানাডার ভিসা প্রসেসিংরত আছেন তাদের জন্য এটা একটা ভালো ইম্পর্টেন্ট নিউজ। সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আপনি যদি কানাডা পর্যন্ত চলে যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু কানাডা থেকে আপনার আমেরিকাতে যাওয়ার একটা সহজ উপায় আছে। এই উপায়গুলো বেসিক্যালি কিন্তু আসলে সবার জন্যই প্রযোজ্য। কারণটা হচ্ছে যে আমরা জানি আমেরিকা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি এবং কি কানাডাও কিন্তু একই ব্যাপার, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি। আমরা জানি যে ভৌগোলিক অবস্থান দিক থেকে চিন্তা করলে কানাডা এবং আমেরিকা কিন্তু একই সীমান্তবর্তী একটি দেশ, সেটা কিন্তু আসলে আমেরিকা মহাদেশের মাঝেই পড়ে গেছে কানাডা। তো সেক্ষেত্রে আমরা জানি যে সীমান্তবর্তী দেশগুলোর ক্ষেত্রে যা ঘটে, আপনি যদি কানাডার ভিসা অলরেডি পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে দুটো উপায়ে কানাডা থেকে আপনি আমেরিকাতে যেতে পারেন। একটা উপায় হচ্ছে বৈধ ওয়েতে, আর একটা হচ্ছে আপনার অবৈধ ওয়েতে। তো আমি আসলে বেসিক্যালি অবৈধ যে উপায়টা আছে এটাতে আমি কাউকে কখনো উৎসাহিত করিনি পিছনে এবং কি এখনও করবো না। সেটা কিন্তু কেউ যদি সেই ধরনের কন্ডিশন মেনে যদি কানাডা থেকে আপনি আমেরিকাতে যেতে পারেন সেটা কিন্তু টোটালি আপনার উপর নির্ভর করবে। Because আমরা বিচ্ছিন্নভাবে শুনি যে আসলে কানাডা থেকে অনেকেই আসলে সীমান্তবর্তী এলাকা হয়ে বর্ডার হয়ে কিন্তু আমেরিকাতে পৌঁছে গেছেন বা অনেকে যাওয়ার একটা চিন্তা ভাবনা নিয়ে বসে আছেন। ইতিমধ্যে অনেকেই কিন্তু আবার প্রশাসনের কাছে ধরাও পড়েছেন। তো যাই হোক বন্ধুরা, আমি সর্বপ্রথম বৈধ ওয়েটার কথা চিন্তা করি। দেখেন, আপনার হাতে দুটো অপশন আছে কানাডা ভিসা পাওয়ার পরে বৈধ ওয়েতে আমেরিকাতে যাওয়ার। নাম্বার ওয়ান হচ্ছে, আপনি যখন বাংলাদেশ থেকে স্টিকার লেগে যাবে তখন কিন্তু আপনি চাইলে ইউএস এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন কিন্তু আসলে আপনি এম্বাসি ফেস করতে পারেন, because তখন আপনার আমেরিকাতে যাওয়ার যথেষ্ট ভালো একটা যুক্তি এবং রিজন থাকবে। Because আমরা জানি যে কানাডা এবং আমেরিকা একই সীমান্তবর্তী এলাকা, তো অনেকে এই টেকনিক অবলম্বন করে কিন্তু অলরেডি চলে গেছে আপনার আমেরিকাতে। যেমন আমার পরিচিত একজন আছে খুবই নিকটের, মহিউদ্দিন সাহেব, উনি কিন্তু আসলে অলরেডি অন the ওয়েতে আছে, আমেরিকাতে যাচ্ছে। ওই ভদ্রলোকের ক্ষেত্রে যা ব্যাপারটা ঘটেছিল সেটা হচ্ছে, উনি যখন আপনার কানাডার ভিসা ফার্স্ট টাইম পেল, পাওয়ার পরে তখন কিন্তু উনি কানাডাতে ফ্লাই করে যায়নি। যাওয়ার পূর্ব মুহূর্তেই তখন কিন্তু উনি আমেরিকার জন্য অ্যাপ্লাই করলো, because ভিসা অফিসার খুব সহজে বুঝতে পারবে যে ভদ্রলোক বাংলাদেশ থেকে আমেরিকাতে যাবে, আমেরিকা থেকে সে কানাডাতে যাবে, দেন কিন্তু কানাডা থেকে বাংলাদেশে সে ফিরে আসবে। এই ধরনের একটা প্ল্যানিং ট্যুর প্ল্যান করে দেন কিন্তু উনি ভিসা অফিসারকে স্যাটিসফাইড করেছে এবং কি আমেরিকা কিন্তু তাকে ভিসা দিয়েছে। এই পদ্ধতিটা ব্যবহার করলে হয় কি, যেমন আপনার পাসপোর্টে রানিং কানাডার ভিসা থাকলে ইউএস এর ভিসা অফিসার বা এম্বাসি এটা খুব সহজে, এটা আপনিও চিন্তা করবেন যে ভদ্রলোকের পাসপোর্টে যেহেতু নাও আপনার রানিং কানাডার ভিসা আছে, সো সে আমেরিকা হয়ে কানাডা হয়ে বাংলাদেশে সে চলে আসবে। এটা হচ্ছে একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ থেকে যদি আমেরিকাতে যেতে চান, সেক্ষেত্রে আপনি কানাডাতে গেলে তো আপনি ফার্স্ট এন্ট্রি 6 মান্থ আপনি খুবই বৈধ ওয়েতে কিন্তু ওখানে কাটাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু একই প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনার প্রয়োজনীয় ফর্মগুলো আপনার ফিল আপ করে DS-160 complete করে দেন কিন্তু আপনি কানাডাতে অবস্থিত আমেরিকান এম্বাসি কিন্তু আপনি চাইলে ফেস করতে পারেন আপনার ভিজিটর ভিসার জন্য। সেক্ষেত্রে আমরা জানি যে ভিজিটর ভিসাগুলোতে আপনি যখন ফেস করতে যান তখন কিন্তু আপনার এখানে বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, ওই প্রয়োজনীয় ডকুমেন্টসের ইনফরমেশনগুলো কিন্তু আপনার DS-160 ফর্মে পরিপূর্ণভাবে থাকবে। অ্যান্ড then কিন্তু আসলে ওখান থেকে আপনি ইন্টারভিউ ফেস করে কিন্তু আপনি আমেরিকার ভিসাটা কিন্তু ভিজিট টু ভিজিট আপনি কিন্তু অ্যাচিভ করতে পারেন। অনেকে এটা এই প্রচলনটা শুধু not only আপনার আমেরিকা কানাডার ক্ষেত্রে, এটা অ্যানাদার কান্ট্রির ক্ষেত্রে একই ঘটনা ঘটে যে আপনি একটা দেশে গেছেন, এর পার্শ্ববর্তী আরেকটা দেশে আপনি ভিজিট করতে চাচ্ছেন অ্যাট the same time, তখন কিন্তু আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার জন্য একটু ইজিলি হয়ে যাবে। Because আপনি যদি কানাডাতে অবস্থানরত থাকেন, সেখানে বৈধ প্ল্যানিং বা বৈধ রুলে থাকা অবস্থায় যদি আপনি আমেরিকার জন্য অ্যাপ্লাই করেন, তখনও কিন্তু একই ধরনের চিন্তা ভাবনা ভিসা অফিসারের মনে আসবে। সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে কিন্তু আপনি চলে যাবেন হচ্ছে কানাডাতে, কানাডা থেকে আপনি আমেরিকাতে যাবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, ভালো না লাগলে ডিসলাইক করতে পারেন। যারা কানাডা ভিসা অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা আমেরিকা কানাডা থেকে আমেরিকার প্রসেস যদি আপনারা করাতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া রইল। আপনারা যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে এখানে চলে আসবেন এবং কি এই রিলেটেড যত ধরনের পেপারস, ডকুমেন্ট সাপোর্ট, এই রিলেটেড যত কাজ আছে এগুলো আপনি চাইলে আমাদেরকে দিয়ে করাতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।